ছুটির বাঁশি বাজল যখন দূরের দিগন্তে, এমন পাখি উড়তে থাকে আকাশ সীমন্তে, হোক না গ্রীষ্ম বর্ষা কিংবা শরৎ হেমন্তে, ছুটি আমার ছুটির মতো মিষ্টি এমন কে? গ্রীষ্মকালের ছুটি আমার সোনার গরনে যে, আমের গায়ে ভোমরা বসে জামের অরণ্যে, বর্ষাকালে নৌকো বানাই কাগজি নকশাতে, মায়ের হাতে খিচুড়ি খাই সকালে একসাথে, শরৎকালের শিউলিগুলি চেয়েছে মন নিতে, পুজোর ছুটি কাশের বনে ছড়ালো সঙ্গীতে, পড়ার চাপে হেমন্ত শীত একটু জবুথবু, কড়াইশুঁটির কচুরি খাই ছুটির দিনে তবু, বসন্তে খুব ছুটি তো নেই, হোলিতে একদিনই, অফুরন্ত মজার টানে নাড়ু তো এক টিনই খেতেই পারি, বুড়ির ঘরে আগুন জ্বালালাম। ছুটির গল্প থাক না এখন, পড়তে পালালাম। ছুটির গল্প থাক না এখন, পড়তে পালালাম।